আরিফ ভাই, টায়ারটা কাটা কাটা কেন ভাই?
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কাটা না, হ্যাঁ, এটাকে হচ্ছে বলে on road off road tyre. অনেকে আসলে এটাকে ডুয়েল পারপাস টায়ার বলে।
আচ্ছা,
আচ্ছা, এইটার কাজ কি, কেন আসলে এরকম করলো? হ্যাঁ, এখন কথা হচ্ছে যে বাইক তো সবসময় হাইওয়েতে চলে না, বাইক দেখা যায় অফ রোডে চলে, ভাঙাচোরা রাস্তায় চলে।
কেন ভাই? হ্যাঁ,
সো ভাঙাচোরা রাস্তায় এবং অফ রোড বলেন আর অন রোড বলেন, হাইওয়েতে চালানোর জন্য এই টায়ারটা মূলত ডুয়েল পারপাস টায়ার দিয়েছে।
আচ্ছা
স্কুটারে দেখা যায় যে এমনিতেই চাকাটা কিন্তু খুব বেশি বড় হয় না, অনেক সময় দেখা যায় গর্তের মধ্যে পড়ে যেতে পারে চাকা, এরপরে দেখা যায় পিচ্ছিল রাস্তায় পড়ে যেতে পারে, তখন হয়তো বা বাইকটা রাইড করা অনেক কঠিন হয়ে যায় এই ডুয়েল পারপাস টায়ারটা না দিলে, যার কারণে কিন্তু রেজেটারে ডুয়েল পারপাস টায়ার দিয়েছে। আর এটাই হচ্ছে বাংলাদেশের এখন পর্যন্ত সবথেকে বেশি মাইলেজের স্কুটার, কারণ স্কুটারে কিন্তু মাইলেজ খুব কম পাওয়া যায়, কারণ স্কুটার কিন্তু চেন সিস্টেম হয় না, এটা হচ্ছে বেল সিস্টেম হয়ে থাকে, যার কারণে মাইলেজটা কম পাওয়া যায়।
আচ্ছা, বেল সিস্টেম হয়।
বাট ইয়ামাহা যে কাজটা করেছে, রেজেটারে একটা হাইব্রিড টেকনোলজি ইউজ করেছে, যেটাকে আসলে ইয়ামাহা ব্লু কোর হাইব্রিড বলছে, যার কারণে ব্যাটারি এবং ফুয়েল কনজাম হয়ে বাইকটা চলবে।
আচ্ছা,
যখন দেখা যায় স্পিড বিশ থাকবে বা তিরিশ থাকবে, তখন ব্যাটারি পাওয়ার প্রডিউস করবে ইঞ্জিনে। আবার যখন স্পিডটা বাড়বে তখন কিন্তু ব্যাটারি অটোমেটিক আবার চার্জ হতে থাকবে, দেখা যায় চল্লিশ পঞ্চাশ ষাটে যখন চলবে ব্যাটারি চার্জ হতে থাকবে। এভাবেই কিন্তু বাইকটা চলবে, যার কারণে প্রচুর পরিমাণ মাইলেজ পাওয়া যাবে। আর আজলান মার্টে সবগুলা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে সাইবার গ্রিন কালার আছে, এরপরে ব্ল্যাক কালার আছে, এরপরে আইস হোয়াইট কালার আছে। সবগুলা দু হাজার পঁচিশের আপডেট মডেল এবং এলইডি ডিআরএল সহ নিতে পারবেন।
হ্যাঁ, অফার দেবে না?
আর হ্যাঁ, এই স্কুটারে আপনি যদি মিরপুরের সবথেকে বড় ইম্পোর্টারের কাছ থেকে নেন তাহলে দশ হাজার টাকার কিন্তু আপনি ক্যাশব্যাক পাবেন।
আচ্ছা।
আপনাকে চলে আসতে হবে আজলান মার্টের সাপরা মসজিদের কিন্তু ঠিক পাশেই শোরুমটা। এছাড়াও স্ক্রিনের উপরে নাম্বার দিয়ে রাখলাম, বিস্তারিত সব কিছু জেনে নিতে পারবেন, হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। আজকে বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।